হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখনও কান্না বন্ধ করেন নাই। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, খাদিজা বলো না তোমার কি কারণে কান্না করতেছ, তোমার কান্নার কথাগুলো বলো, আমি তো বললাম ওয়াদা দিলাম সমস্ত কথা শুনব। হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মনে হয় আমি আর বেশি দিন বাঁচব না, দুনিয়া থেকে বিদায় হয়ে যাব। কিন্তু বিদায় হয়ে যাওয়ার পরে আমি যখন কবরে যাব, ওই কবরের মধ্যে কেমনে আমি একা একা থাকব, আমার ভয় হয়, এই ভয়ের কারণে আমার চোখ দিয়া পানি চলে আসছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা শোনার পরে খাদিজাকে সান্ত্বনা দিলেন, খাদিজা তুমি কান্না করিও না, আল্লাহ তাআলা তোমাকে সাহায্য করবে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের যেই কালেমা ছিল, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামেরও সেই কালেমা ছিল, হযরত ইব্রাহিম খলিলুল্লাহরও সেই কালেমা ছিল, মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামেরও সেই কালেমা ছিল, ঈসা রূহুল্লাহরও সেই কালেমা ছিল। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কালেমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ আদম সফিউল্লাহ। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কালেমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ নূহ নাজিউল্লাহ। মুসা কালিমুল্লাহর কালেমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কালেমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রূহুল্লাহ। আমার আপনার নবীর কালেমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আগমন করেছেন। আগমন করার পরে 40টা বৎসর নবীজি মক্কায় কাটাইছেন। মক্কায় কাটানোর পরে 40 বৎসর একদিন যখন উপনীত হলো, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা জাবালে নূর হেরা গুহার মধ্যে আল্লাহ তাআলা নবুয়ত দান করলেন। নবুয়ত পেয়ে আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম ঘরের ভিতরে আসলেন। ঘরের ভিতরে আইসা হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কালেমার দাওয়াত দিলেন। আর কালেমার দাওয়াত দেওয়ার সঙ্গে সঙ্গে হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কালেমা পড়লেন, মুসলমান হয়ে গেলেন। সুবহানাল্লাহ। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও খাদিজা, আমি তোমাকে কেবলমাত্র কালেমার দাওয়াত দিলাম, কালেমার দাওয়াত দেওয়ার সঙ্গে সঙ্গে তুমি সাথে সাথে কালেমা পড়লা, মুসলমান হয়ে গেলা। তুমি তো আমাকে কোনো প্রশ্ন করলা না, কোনো বিষয়ে তুমি জিজ্ঞাসা করলা না। হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আমার প্রাণের স্বামী, আমি কেন আপনাকে প্রশ্ন করব? আপনার যখন বয়স ছিল 25 বৎসর, আমি খাদিজার বয়স যখন ছিল 40 বৎসর, তখন সময় আপনার সঙ্গে আমার বিবাহ বন্ধনে আবদ্ধ করা হয়। ওই 25 বৎসর থেকে আজ 40 বৎসর পর্যন্ত 15টা বৎসর আপনার সঙ্গে আমি ঘর সংসার করেছি, উঠা বসা করেছি, চলাফেরা করেছি, মাস কাটাইলাম, বৎসর কাটাইলাম, মক্কার অলিগলি সহ আমি বিভিন্ন জায়গায় কত মানুষ দেখলাম, আপনার মতন আখলাকওয়ালা চরিত্রওয়ালা ব্যক্তি আমি মক্কার কোথাও দেখি নাই। অতএব যেহেতু আপনি আমাকে কালেমার দাওয়াত দিয়েছেন, আমার বিশ্বাস হয়ে গেছে আল্লাহ তাআলা যদি মক্কার মধ্যে কাউকে নবী বানায়, তাহলে আপনাকেই নবী বানাইবে। কেন নবী বানাইবে? আপনার কাছে এমন চারটা জিনিস আমি পেয়েছি যা অন্য কারো কাছে পাই নাই। আপনার কাছে আমি যে চারটা জিনিস পেয়েছি, আর এই চারটা জিনিস কারো কাছে পাই নাই। আর 25 বছর বয়সে আপনার সঙ্গে আমি ঘর সংসারে আমি আবদ্ধ হয়েছি, আজকে 40 বছর হয়েছে, 15টা বছরের ভিতরে আমি আপনার সঙ্গে উঠা বসা করেছি, আপনার আখলাক আর চরিত্র দেখেছি, আপনার আখলাকের মতন এত সুন্দর আখলাক, আপনার চরিত্রের মতন এত সুন্দর চরিত্র আমি আর কোথাও দেখি নাই। সেজন্য আমার বিশ্বাস হয়ে গেছে আপনিই নবী হবেন, যদি আল্লাহ নবী বানায়, এতে কোনো সন্দেহ নাই। তবে আপনার কাছে আমি যে চারটা জিনিস পেয়েছি অন্য কারো কাছে পাই নাই, এর মধ্যে এক নাম্বার হলো, ওগো নবীজি, আপনার কাছে এক নাম্বারে আমি পেয়েছি আপনি আমানতের খেয়ানত করেন না। আজকে তো আমাদের সমাজের মধ্যে আমানতের খেয়ানতের অভাব নাই। কেউ যদি কোনো মানুষের কাছে একটা জিনিস আমানত রাখে, ওই মানুষটা তার ওই জিনিসটাকে খেয়ানত করে ফেলে, এমনকি সময় মতো তার কাছে চাইলে পরে অস্বীকার পর্যন্ত করে ফেলে। কিন্তু আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ তাআলা আমাকে নবী বানানোর আগ থেকে এই গুণ, এই বৈশিষ্ট্য আমাকে দান করেছিলেন। আমি আমানতের খেয়ানত করি না। এই আমানতের খেয়ানত না করা জিনিসটা হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার চোখের মধ্যে ভেসে গেল। আর এই গুণটা দেখার কারণে হযরতে খাদিজার মনের এই ধারণাটা, মনের এই মহব্বত আর ভালোবাসাটা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে আরো বেশি বেড়ে গেল। সুবহানাল্লাহ। এক নম্বরে আপনি আমানতের খেয়ানত করেন না, দুই নম্বরে আপনি ওয়াদার বরখেলাফ করেন না। আজকে তো আমরা ওয়াদা করি, ওয়াদার বরখেলাফ করি। আমরা দেখি নির্বাচন আসলে ওয়াদা করি এই করব সেই করব, নির্বাচন চলে গেলে আমাদের আর সেই ওয়াদা থাকে না। 5 বছরের ভিতরে চেয়ারম্যানরেও পাওয়া যায় না, মেম্বাররেও পাওয়া যায় না, এমপিরেও পাওয়া যায় না। যেই চেয়ারম্যান, এমপি, মেম্বার আপনার বাড়িতে আইসা ভোট চাইছিল, কিন্তু দেখা যায় ওয়াদা করে গেছে, এখন চেয়ারম্যানের বাড়িতে গেলেও সেই চেয়ারম্যান ওয়াদা পূরণ করে না। হযরতে খাদিজা বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তথা আমার স্বামীর কাছে আমি 2 নম্বরে যেই জিনিসটা পেয়েছি সেটা হলো তিনি ওয়াদার বরখেলাফ করেন না। 3 নাম্বার হলো হযরতে খাদিজা বলেন, আপনার কাছে আমি আরেকটা জিনিস পেয়েছি, আপনি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করেন না। আজকে তো দেখা যায় সামান্য স্বার্থের কারণে একজন আরেকজনের সঙ্গে, এক আত্মীয় আরেক আত্মীয়র সঙ্গে এমন ভাবে ঝগড়া করে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে ফেলে। কিন্তু আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনদিন আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করেন না। হযরতে খাদিজা বলেছিলেন, আপনার কাছে আমি 4টা জিনিস পেয়েছি যা অন্য কারো কাছে পাই নাই। 1 নম্বরে আপনি আমানতের খেয়ানত করেন না, 2 নম্বরে আপনি ওয়াদার বরখেলাফ করেন না, 3 নম্বরে আপনি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করেন না, 4 নম্বরে হলো আপনি সবার সঙ্গে ধনী গরিব কালো সুন্দর সবার সঙ্গে আপনি ভালো ব্যবহার করেন, সুন্দর ব্যবহার করেন, যেই ব্যবহারের দ্বারা মানুষ আপনার উপরে আকৃষ্ট হয়ে যায়, আপনার দিকে ধাবিত হয়ে যায়। আমার দৃঢ় বিশ্বাস হয়ে গেছে, আমি খাদিজা দৃঢ় বিশ্বাসের সাথে বলতে পারবো, আপনার মতন আখলাকওয়ালা ব্যক্তিকে আল্লাহ তাআলা নবী বানাইছেন, এতে কোনো সন্দেহ নাই। সেজন্য আপনার দাওয়াত পেয়ে আমি প্রশ্ন করি নাই, বিনা প্রশ্নে আমি কালেমা পড়ে মুসলমান হয়ে গেছি। এই কথাটা যখন নবীজিকে হযরতে খাদিজা বললেন, হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেই কথা শুইনা খুশি হলেন, সন্তুষ্ট হলেন। সন্তুষ্ট হইয়া হযরতে খাদিজার দিকে আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুস্কি হাসি দিলেন। জোরে আওয়াজ দিয়া বলুন সুবহানাল্লাহ।
যেই কথাটা বলতেছিলাম, হযরতে খাদিজাতুল কুবরা আমার নবীজির কালেমার দাওয়াত দেওয়ার পরে সর্বপ্রথম যিনি কালেমা গ্রহণ করেছিলেন তিনি ছিলেন হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ওই খাদিজা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নামাজের বিধান আসার পরে উম্মতের মধ্যে সর্বপ্রথম তিনি সর্বপ্রথম নামাজ পড়েছেন। আর ওই খাদিজাকে আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত মহব্বত করতেন, এত ভালোবাসতেন, এত মহব্বত করতেন, এত ভালোবাসতেন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হযরতে খাদিজার কোনো কষ্ট হোক সেটা আমি নবী সহ্য করতে পারি না। আমরা সবাই জানি হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির জীবদ্দশায় দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন। হিজরতের আগের বছর আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদরের স্ত্রী হযরতে খাদিজা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন, আমরা সবাই জানি। কিন্তু খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়া থেকে বিদায় হওয়ার আগে হঠাৎ করে একদিন কবরের কথা স্মরণ করে তিনি কান্না করেছেন। আর কান্নারত অবস্থায় আমার নবীজি আয়েশা দেখতে পাইলেন হযরতে খাদিজা কান্না করতেছেন। আমার নবীজি জিজ্ঞাসা করেন, খাদিজা তুমি কান্না করতেছো কেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার জবাবে হযরতে খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এই কথাটা বলতে পারবো না। নবীজি যখন বারবার জিজ্ঞাসা করতে আরম্ভ করলেন, এক পর্যায়ে হযরতে খাদিজা বলতে আরম্ভ করলেন, আমি যদি বলি তাহলে আমার কথাগুলো কি আপনি মানবেন, গ্রহণ করবেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, খাদিজা তুমি তো আমার দুঃখের দিনের সাথী, তুমি যা বলবা ইনশাআল্লাহ আমি তোমার সমস্ত কথাগুলোকে গ্রহণ করে নিব। সুবহানাল্লাহ। হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখনও কান্না বন্ধ করেন নাই। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, খাদিজা বলো না তোমার কি কারণে কান্না করতেছ, তোমার কান্নার কথাগুলো বলো, আমি তো বললাম, ওয়াদা দিলাম সমস্ত কথা শুনব। হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মনে হয় আমি আর বেশি দিন বাঁচব না, দুনিয়া থেকে বিদায় হয়ে যাব। কিন্তু বিদায় হয়ে যাওয়ার পরে আমি যখন কবরে যাব, ওই কবরের মধ্যে কেমনে আমি একা একা থাকব, আমার ভয় হয়, এই ভয়ের কারণে আমার চোখ দিয়া পানি চলে আসছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা শোনার পরে খাদিজাকে সান্ত্বনা দিলেন, খাদিজা তুমি কান্না করিও না, আল্লাহ তাআলা তোমাকে সাহায্য করবে। তখনও হযরতে খাদিজা কান্না বন্ধ করেন নাই। এবার হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি তখন কান্না বন্ধ করব যদি আপনি আমার এক নাম্বারের প্রস্তাবটা গ্রহণ করেন। এক নাম্বারের প্রস্তাব হলো, আমি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, বিদায় হয়ে যাওয়ার পরে আমাকে যখন কাফন দাফনের ব্যবস্থা করবেন, ওই কাফনটা যে আপনি মদিনার বাজারের, মক্কার বাজারের কোন কাফন আমার শরীরের মধ্যে লাগাইবেন না। আমার একটা ইচ্ছা, আমার একটা চাহিদা, আমি যেন মৃত্যুবরণ করার পরে আপনার জুব্বা দিয়া কাফন পরিধান করে আমি যেন কবরবাসী হতে পারি, এটা আমার কামনা। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি যদি খুশি হও, সন্তুষ্ট হও, আমি বাজারের কাপড় দিয়া তোমার কাফনের ব্যবস্থা করব না, আমার জুব্বা দিয়া তোমার কাফনের ব্যবস্থা করে দিব। সুবহানাল্লাহ। স্বামীর কাছে স্ত্রী প্রস্তাব করেছে, স্ত্রীর কথাটা স্বামী গ্রহণ করে নিয়েছে। এটা ছিল স্বামী আর স্ত্রীর ভিতরে মহব্বত আর ভালোবাসা, প্রেম ছিল। আজকে তো স্বামী আর স্ত্রীর ভিতরে মহব্বত নাই। স্বামী ঘরের ভিতরে গেলে পরে স্ত্রী দেখা যায় নাক ফুলাইয়া রাখে, মুখ ফুলাইয়া রাখে, চোখ ফুলাইয়া রাখে। আর কোনো কোনো সময় দেখা যায় স্ত্রী যদি কোনো একটু সমস্যা করে, স্বামী তার স্ত্রীকে আঘাত করে, প্রহার করে। কিন্তু আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজার সঙ্গে সংসার করেছেন, কোনোদিন মুখ কালা করেন নাই এবং খাদিজাও নবীজির উপরে কোনোদিন অসন্তুষ্ট হন নাই। এমন শিক্ষা গ্রহণ করা আমাদেরও দরকার, আপনাদেরও দরকার। যদি এমন শিক্ষা গ্রহণ করতে পারেন, আপনার ঘরের ভিতরটা দুনিয়ার জান্নাতের বাগান হয়ে যাবে। সুবহানাল্লাহ। হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এক নম্বরের প্রস্তাব হলো আপনার জুব্বা দিয়ে আমার কাফনের ব্যবস্থা করবেন। দুই নাম্বার হলো আমি মারা যাওয়ার পরে আমার জানাজার ইমামতি করবেন, অন্য কারো দ্বারা আপনি জানাজার ইমামতি করাইবেন না। নবীজি বললেন, ইনশাআল্লাহ আমি তোমার সেই প্রস্তাবটাকেও গ্রহণ করে নিলাম। সংক্ষিপ্ত কথা, তিন নম্বরে প্রস্তাব করলেন, আমি মারা যাওয়ার পরে কাফন দাফন শেষ করার পরে জানাজা সম্পূর্ণ করার পরে আমাকে যখন কবরের মধ্যে রাখা হবে, তখন আপনি নিজ হাত দিয়ে আমাকে কবরের মধ্যে রাখবেন। নবীজি বললেন, ইনশাআল্লাহ আমিও এই প্রস্তাবটা গ্রহণ করে নিলাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবার 4 নম্বরের প্রস্তাব দিলেন, ওগো আমার নবীজি, ওগো আমার স্বামী, ওগো রাহমাতুল লিল আলামিন, আমার 4 নম্বরের শেষ প্রস্তাবটা হলো আমাকে যখন কবরের মধ্যে রাখবেন, রাখার পরে যখন মাটি দিয়া আমাকে সব কিছু কমপ্লিট করবেন, সবাই যখন চলে যাবে তখন সময় আপনি কি করবেন, সবাই চলে যাওয়ার পরে আপনি কিন্তু যাবেন না, আপনি আমার কবরের পাশে দাঁড়ায়া থাকবেন, দাঁড়াইয়া দাঁড়াইয়া অপেক্ষা করবেন যতক্ষণ না আমি মুনকার নাকিরের তিনটা প্রশ্নের জবাব না দিতে পারবো ততক্ষণ পর্যন্ত তুমি আমার কবরের সামন থেকে তুমি যাইবা না। নবী করিম আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ ঠিক আছে, ইনশাআল্লাহ আমি তোমার 4 নম্বরের প্রস্তাবটাকেও গ্রহণ করে নিলাম। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হযরতে খাদিজা দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন, সমস্ত কাজকর্ম আমি সম্পূর্ণ করলাম। 4 নম্বরের কাজটা সম্পূর্ণ করার জন্য আমি কবরের পাশে দাঁড়িয়ে রইলাম।